বন্ধুরা নমস্কার। বিষয় উৎসবের কথায়। বন্ধুরা, গতকাল রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের বিবেকানন্দ প্রেক্ষাগৃহে এই মালহার ফেস্টিভ্যাল উদযাপিত হলো। তো আমি সেখানে উপস্থিত ছিলাম। তো শিল্পীদের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন দেবপ্রিয় অধিকারী আর সমন্বয় সরকার। এদের ওই ভোকাল এবং সেতারের একটা ডুয়েট ছিল, সঙ্গে সঙ্গত করেছিলেন পণ্ডিত অরূপ চ্যাটার্জি। এরপরে পণ্ডিত দত্তাত্রেয়া বেলনকর ভোকাল ছিলেন, ওনার সঙ্গে সঙ্গত করেছিলেন তবলায় পণ্ডিত অশোক মুখার্জি। এরপরে পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদারের সঙ্গে সরোদে সঙ্গত সঙ্গত করেছিলেন পণ্ডিত কুমার বোস। আমি পুরো অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। তো দেখতে দেখতে আমার বাবার একটা খুব মূল্যবান কথা মনে পড়ে গেল। এটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং মূল্যবান। তিনি বলেছিলেন এরকম যে, দেখো, শিল্পী হয়তো অনেক উচ্চাঙ্গের, অনেক উচ্চস্তরের শিল্পী, কিন্তু দেখবে তার জেস্চার, পশ্চার, তাকানো, এগুলোর মধ্যে দিয়ে দেখবে ওনার কতগুলো ভাষা বেরিয়ে আসে, তুমি অনুমান করতে পারবে। তারপর যখন ওই শিল্পকলাটি যখন তার মধ্যে দিয়ে ফুটে ওঠে, তুমি তাকে আরও ভালো করে তুমি জরিপ করতে পারবে যে কত কৃচ্ছ সাধন করে ওই জায়গাটা পৌঁছেছেন। কিন্তু অনেক সময় হয় কি, এই দর্শক মোহনকে না ঠিক যেন সবসময় পরিতৃপ্ত করা যায় না, তারা যা চাইছিলেন সেটি যেন দেওয়া গেল না। কিন্তু খুব বিচক্ষণ শিল্পীরা কিন্তু এটি কিন্তু খুব ভালো করে জরিপ করেন। এই জন্য ঠিক জায়গা বুঝে তারা তাদের যে শিল্পকর্মটি সেটি পরিবেশন করেন। যদি ভোকাল কিংবা ইনস্ট্রুমেন্টই ধরি না কেন, তিনি যেগুলো বলেছেন সেগুলোই বলছি, যে ওর যে আলাপ বিস্তার, এটা খুব সাধারণ মানুষের কাছে না একটু যেন <laughs> কীরকম লাগে, কতক্ষণে যে আলাপ বিস্তারটা শেষ হবে, কখন মধ্য কিংবা দুতলায় আসবে।
রাগের আসল চেহারাটি ফুটে উঠবে, আসর মাত হবে, এটির অপেক্ষা করতে থাকি আমরা খুব সাধারণ মানুষ যারা। আর যারা খুব উচ্চ মানের তারা তো সেই আলাপের শুরু থেকেই তারা এরকম কান খাড়া করে জরিপ করতে থাকেন, কতখানি সে একেবারে ঠিকঠাক করে পরিবেশন করছেন। তো এই জন্য হয় কি, আমাদের সাধারণ শ্রোতাদের কাছে অনেক সময় বড় বড় শিল্পীরা না একটু অপ্রস্তুত হয়ে যান কখনো কখনো। গাইলাম এত ভালো করে যেন ঠিক লোকের যেন মন জয় করতে পারলাম না। সবসময় হাততালি যে সঠিক কথা বলে, সত্য কথা বলে, এটাও ঠিক না। আমার বাবা একটা তার অভ্যাস ছিল, বাহ আহ এরম করে কিছু শুনতে শুনতে এরম অস্ফুটে তার মুখ দিয়ে বেরিয়ে আসছে। আমি বুঝতে পারতাম যে এই মানুষটার ভেতর থেকে এইগুলো বেরিয়ে এসছে। খুব ভালো লাগতো। তা আসরে এরকম কিন্তু যখন আসর জমে ওঠে না, তখন এই দর্শকদের দিকে চাইলেই বোঝা যায় যে দর্শক কতটা মোহিত হয়ে গেছে, যেন ধ্যানেও ধ্যানস্থ হয়ে যায় শিল্পীদের সঙ্গে। তারা যেন ওই জগতে আর যেন থাকেন না, কোথায় যেন তারা থাকেন, ভেতর থেকে হৃদয় থেকে উৎসারিত হতে থাকে সেই আবেগ উদ্গার, আহ আহা। তো বন্ধুরা, কালকে আমার এটা মনে পড়ে গেল কেন জানেন, যখন এই সরোদে পদ্মশ্রী পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার যখন এই সরোদ বাজাচ্ছিলেন, তখন কুমার বোস যখন তাকে সঙ্গত করছিলেন, তো তেজেন্দ্রবাবু তাকে দাদা বলে সম্বোধন করেছেন। এরম বলছিলেন যে এরকম জায়গায় বাজাতে পারা এক বড় আনন্দের কথা, বড় সৌভাগ্যের কথা। আজকে আমার খুব ভাল লাগছে, আরো ভাল লাগছে আমার ডান দিকে যিনি বসে আছেন আমার দাদা কুমার বসুকে পেয়ে। শুরু থেকে ওই আমি লক্ষ্য করছিলাম খুব কুমার বসুকে, কুমার বোসকে, উনি যেন কোন জগতে বিরাজ করছেন। যতক্ষণ আলাপ হচ্ছিল সরোদে ততক্ষণ তো তার কোনো কাজ থাকে না শোনা ছাড়া, তিনি কোন জগতে যেন তিনি বিরাজ করছেন। আমি তার তার দিকে ফোকাস করেছিল আমার ক্যামেরাটি, আমি দেখছিলাম তাকে, লক্ষ্য করছিলাম যে কোথায় কোথায় তিনি, এই সাধক মানুষটি কোথায় কোথায় বিরাজ করছেন। ওটুকুই যেন দেখার মতো, মুখে ভাষা নেই, দেখার মতো।
এরপর যখন তিনি সঙ্গত ধরলেন, বাজাতে শুরু করলেন, আসরে যেন জোয়ার বয়ে গেল, সুখা ভূমিতে যেন জোয়ার আছড়ে পড়ল। তবলার বোল তার দুই হাতের আঙুলে যেভাবে কথা বলতে শুরু করলো, মুখরিত হয়ে উঠল, একেবারে পরিশীলিত মার্জিত সেই আওয়াজগুলো, একটা চাটি কানায় একটা চাটি দিচ্ছিলেন কিংবা গাবে একটা টোকা মারছিলেন যেন, একেবারে নেত্রী মেপে মেপে। আর যখন ঝঙ্কার, একেবারে আসর মাত হয়ে গেল। আর তার মুখের হাসি আর চাহনি সব মিলেমিশে না এমন একটা পরিবেশ তৈরি করে দিল ক্ষণিকের জন্য, দেড় ঘন্টার জন্য। মানুষের হৃদয়ে না একটা দাগ কেটে গেল। নমস্কার বন্ধুরা।